হাতে পেলে খুশি হবেন বেশি, সরাসরি দেখতে আর অনেক সুন্দর বেশি। ওনাটা হচ্ছে কন্ট্রাস্ট, মাশাআল্লাহ চমৎকার একটা পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে।
আসসালামু আলাইকুম।
মূল্য চমৎকার, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখান থেকে একটা বাটিক দেখাও। আজকে সম্পূর্ণ নতুন ডিজাইনে যে বাটিকগুলো স্টকে আসছে ওইগুলো দেখাবো। এটা হচ্ছে সামনে ডিজাইনটা আর এটা হচ্ছে পিছনের। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সামনে পিছনে ডাবল প্রিন্ট করা থাকবে। কাপড় quality hundred percent cotton. Cotton বলতে হচ্ছে একদম পিওর সুতির মধ্যে পাবেন। এই যে দেখেন কাপড়টা একদম কাছ থেকে দেখাই দিতেছি, প্রত্যেকটা গ্যারান্টি সহকারে। এটা হাতা কাপড় এক্সট্রা সবগুলাতেই থাকে। ওনাটা হচ্ছে কন্ট্রাস্ট, দুই কালার দেখতেছেন এই জন্যই, কারণ যে ভিতরে কালারটা আছে অ্যাশ কালারটার সাথে কিন্তু জামার এই যে এই ওনাটা এরকম থাকবে। মাশাআল্লাহ চমৎকার একটা ওনা। এটার মধ্যে কালারগুলো দেখা দাও, পাঁচটা কালার, জাস্ট ওয়াও, অসাধারণ কালারগুলো wholesale Batik Shop পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললেই হবে। নিচে কালারটা একটু বের করো, দেখা যায় না। হ্যাঁ, এই যে সবগুলো হচ্ছে ম্যাচিং।
এটা এটা ম্যাচিং, এটা ম্যাচিং, আর এটা
এই এটা হচ্ছে বিস্কুট কালারের সাথে ম্যাচিং পাবেন, আর রেড কালারের সাথে পাবেন অ্যাশ কম্বিনেশন, গোলাপির সাথে হচ্ছে এই পিঁয়াজ কম্বিনেশন, আর এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু কম্বিনেশন।
জলপাই ইয়া পিএস,
তো চমৎকার চারটা, আর ভিডিওতে যেটা দেখাইছি পাঁচটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা জানতে অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এরপর আরেকটা ব্লু কালার দেখা দিই, এটা প্রিন্ট একটু ডিফারেন্স, কালার কম্বিনেশন কাছাকাছি। এটা হচ্ছে জামার সামনে ডিজাইনটা হবে এরকম। হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটার ওনাটার সালোয়ার কাপড়টা দেখা দাও। সালোয়ার কাপড়টা হচ্ছে একদম পিওর সুতির মধ্যে পাবেন। এই যে এগুলো হচ্ছে একদম র কাপড়, র র বলতে হচ্ছে একদম অরিজিনাল সুতি কাপড়, যেটা আপনারা সরাসরি ক্যামেরাতে দেখতেছেন সেম ওই রকমেরই পাবেন। উল্টো আরও হাতে পেলে আপনারা আরও খুশি হবেন বেশি, কারণ ক্যামেরা থেকে সরাসরি দেখতে আরও অনেক সুন্দর বেশি। এটা হচ্ছে মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বহরে। তো এটার মধ্যেও কালারগুলো যদি আমি একটু দেখা দিই, চমৎকার চমৎকার কালারগুলো পাবেন। এই যে এটা হচ্ছে একটা কালার পাবেন রেড কালারের সাথে, আমি কম্বিনেশনটা একটু দেখাই দিতেছি দাঁড়ান। এটা হচ্ছে রেড কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে বেগুনি কম্বিনেশন।
এটা ম্যাচিং।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাবেন আপনার গোলাপি কালারের সাথে পেঁয়াজ কম্বিনেশন, আর এটা হচ্ছে জলপাইয়ের সাথে অ্যাশ কম্বিনেশন। তো চমৎকার চারটা কালার, আর যেটা দেখাইছি খুলে এই এটা একটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। মূল্য একদম রিজনেবল প্রাইস, খুচরা মূল্য পাইকারি মূল্য দুইটাই জানতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলতে হবে। এরপর কালামকারির মধ্যেও নতুন কিছু প্রিন্ট আসছে, এগুলো ভিডিও নেক্সটে পাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।